ডিসেম্বর মাস, শীতের দিন, চারদিকে শুধু পিঠা খাওয়ার উৎসব চলছে। আমিও শুধু বানাচ্ছি পিঠা একটার পর একটা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাদের Ponty Afaa। আজকে চলে আসলাম একটা ঝাল ঝাল পিঠা রেসিপি নিয়ে। খুবই সহজ রেসিপি, সবাই জানেন এবং খান, একদম মানে যেটা সবাই বানায় ঝালের মধ্যে। আমি নিয়েছি এখানে চালের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, কাঁচা মরিচ, টমেটো, ধনে পাতা, পেঁয়াজের পাতা, পেঁয়াজ পলা, আর দিচ্ছি হচ্ছে ডিম, আর আদা বাটা, রসুন বাটা, আর ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে একটা মাখানি দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটারে খুব ভালোভাবে মাখায়া আসলে পিঠাটা বানাবো আমি হচ্ছে ঝাল ঝাল তেলের পিঠা, ডিম দিয়ে বানানো হয়, এটা সবাই বানায়। আর এখন তো শীতকাল চলতেছে, যেহেতু স্কুল কলেজ সবই বন্ধ, মানে বাচ্চারা যা বাসায় আছে তো একটু পর পর এটা সেটা খাইতে চায়। শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডা দিনে ঝাল খাইতে, মচমচা জিনিস খাইতে খুবই ভালো লাগে, গরম গরম। তো এই জন্য আমি আজকে বানাচ্ছি হচ্ছে ডিমের পিঠাটা। আর বর্তমানে আমি আছি ঢাকায়, আমার মেয়ের কাছে এসে পড়ছি। মেয়ের ছুটি আছে ঠিক আছে, কিন্তু ওর তো প্রাইভেট আছে, এজন্য মানে বাড়িতে যায় নাই। আমার যেহেতু স্কুল বন্ধ, আমি নিজেই চলে আসলাম মেয়ের কাছে। তো মাখানো শেষে এখানে আমি কিন্তু একটু তেল দিয়ে দিয়েছি, গরম তেল। এটা দিলে কি হয়, মচমচাটা পারফেক্ট হয়। তো এখন এই যে গরম তেলের মধ্যে একটা করে পিঠা আমি ছেড়ে দিচ্ছি। প্রথম পিঠা অবশ্য কম ফুলে, তো দেখা যাক এটা কেমন ফুলে। তো এই যে ফুলে উঠছে কিন্তু ভালোই, আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা একটা করে পিঠা এখন আমি ভেজে নিব। আর পিঠার কালারগুলা কিন্তু সেই সুন্দর আসছে। আর ঝাল পিঠার মধ্যে এই পিঠাটা যেরকম সহজে বানানো যায়, খুব তাড়াতাড়ি হয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এই পিঠাটা মোটামুটি সব বয়সের মানুষই পছন্দ করে, বাচ্চারা বেশি পছন্দ করে। আর যারা ঝাল লাভার আছেন, মানে ঝাল পিঠা খাইতে ভালো লাগে, তাদের তো এটা মানে খুবই প্রিয় একটা পিঠা। তো আমি এখন ভেজে নিচ্ছি, একটা একটা করে ভাজি করতেছি আর থালের মধ্যে রাখতেছি। মানে কালারগুলো এত সুন্দর হইতেছে পিঠার, কি যে বলবো। যাই হোক, শীতের দিনে কিন্তু মানে চারদিকে পিঠা খাওয়ার একটা উৎসব চলতেছে, বিভিন্ন ধরনের পিঠা। তো আজকে আমি ঝাল পিঠাটা বানালাম, ভাবতেছি কালকে আমি একটা মানে মিষ্টি পিঠা বানাবো, এটা হতে পারে ভাপা পিঠা। তো এই যে দেখেন পিঠাগুলো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ভাজতেছি, মোটামুটি অনেকগুলা ভাজা হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতেছি আর ভাজতেছি, ভালোই লাগতেছে। তো দেখেন মানে পিঠা একটার পর একটা হচ্ছে, আর আমি মানে প্লেটের মধ্যে জমাচ্ছি, কাউকে খাইতে দিতেছি না আর কি। ভাবতেছি অনেকগুলা হোক, তারপরে একসাথে সবাই খাবো। এই যে মোটামুটি অনেকগুলা এখন হইছে, এগুলো আগে খায়া নেই, তারপরে আবার ভাজি করব। তো ভাজি করার পর আবার খাবো, কারণ গরম গরম খাওয়ার মজাই আলাদা। তো এই যে এখন আমরা খাওয়া শুরু করব।